কাটাচামচ, তালতলি, বরিশাল। বরিশালবাসীদের জন্য সেই রকম একটা ব্লেজিং আমি মনে করি। কোনো পরন্ত বিকেলে যখন প্রচণ্ড বাতাস থাকে নদীর পাড়ে, সেই সময় সময় কাটানোর জন্য আর কোনো কিছু চিন্তা করতে হয় না। জাস্ট রিক্সা নিয়ে একটা টান দিয়ে তালতলি গেলেই বিন্দাস। নদীর পাড়ে বসে বসে বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য দেখা, বাবুই পাখির বাসা, প্রচণ্ড বাতাস, আর তার সাথে যদি হয় এক কাপ চা অথবা অন্য কোনো স্ন্যাক্স, ঠিক জুড়ি নাই। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এখানে সন্ধ্যার পরের অবস্থাটা। প্রচণ্ড রকম লাল নীল আলো দিয়ে ঘেরা, প্রচণ্ড রকমের বাতাস, অনেক রকম মানুষ, আর একেবারে সুন্দর সুন্দর রেস্টুরেন্টের নামগুলো আমার প্রচণ্ড রকমের মন কেড়ে নিছে। আর সবচেয়ে ভালো কথা হয়েছে যে প্রচণ্ড বিন্দাস একটা টাইম পাস করতে পারছি, একদম ক্লান্তিগুলা ঝরে ঝরে পড়ছে। আসতে পারেন, not bad.